আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরুপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আবারও আমি আপনাদেরকে নিয়ে এসেছি যে ভুট্টার জমিতে। এর আগে আমি কাদামাটিতে ভুট্টা রোপণের পদ্ধতি এবং চাষ করে ভুট্টা রোপণের পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, দেখিয়েছিলাম। এরপরে অনেকে আমার কাছে প্রশ্ন করেছে, অনেকে আমার কাছে জানতে চেয়েছে, ভাই আপনার ভিডিও দেখে আমরা ভুট্টা রোপণ করেছি, তো সেই ভুট্টার জমিতে কখন কিভাবে যত্ন করতে হয়, কখন কোন কোন সার, কীটনাশক বা পোকার আক্রমণ হলে কী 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 ব্যবহার করতে হয়, সেই বিষয়গুলো আপনি আমাদের সামনে তুলে ধরবেন এবং সেটা দেখেই আমরা চাষ করব। তো তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে আমি ভিডিও করছি। দর্শক, ভুট্টা একটি দীর্ঘমেয়াদী ফসল। তো ভুট্টা প্রায় পাঁচ বা সাড়ে পাঁচ মাস পাঁচ মাস জমিতে থাকে। তো এটার বেশ পরিচর্যা করতে হয় দীর্ঘমেয়াদী। তো এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো ভুট্টার জমিতে কখন কোন সার ব্যবহার করতে হয়, একে একে তুলে ধরবো এবং স্ক্রিনে লিখে দেব। আপনারা ইনশাল্লাহ ভালোভাবে শুনবেন এবং ভালোভাবে দেখে সেইভাবে সার ব্যবহার করার চেষ্টা করবেন। তবে এখানে বলতে লাগছি যে সব মাটিতে, সব জমিতে, সব এলাকার মাটিতে কিন্তু একই হারে যে সার প্রয়োগ করতে হবে তা কিন্তু নয়। আপনাকে আগে বুঝতে হবে যে কোন সারের অভাব রয়েছে এবং কোন সারের অভাবে কি অবস্থা হয় ভুট্টার, সে বিষয়টা আপনাকে জানতে হবে, লক্ষ্য রাখতে হবে। সব জমিতে সব মাটিতে যে একই রকম সার ব্যবহার করতে হবে সেটা কিন্তু নয়। গাছের জন্য কোনটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে আপনাকে সার ব্যবহার করতে হবে। তো স্বাভাবিকভাবে ভুট্টা চাষ করতে গেলে যে সারগুলো ব্যবহার করতে হয় সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সুপ্রিয় ভুট্টা চাষি ভাইরা, ভুট্টার বাম্পার ফলন পেতে প্রতি তেত্রিশ শতক জমিতে সার প্রদানের পরিমাণ এবং নিয়মসমূহ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সার ইউরিয়া ছিয়াত্তর কেজি, টিএসপি ছিচল্লিশ কেজি, এমওপি তেত্রিশ কেজি, জিপসাম ছাব্বিশ দশমিক চার শূন্য কেজি, জিঙ্ক সালফেট এক দশমিক পাঁচ শূন্য কেজি, বোরন এক দশমিক তিন শূন্য কেজি, ম্যাগনেসিয়াম ছয় দশমিক ছয় শূন্য কেজি এবং গোবর তেরোশো বিশ কেজি। উল্লেখ্য, টিএসপি এর পরিবর্তে ডিএপি ব্যবহার করলে চল্লিশ পার্সেন্ট ইউরিয়া সার কম লাগে। সার প্রদানের নিয়ম: তিন ভাগের এক ভাগ ইউরিয়া এবং পটাশ বাকি সারের সাথে মিশিয়ে শেষ চাষের আগে জমিতে প্রয়োগ করতে হবে। বাকি ইউরিয়া এবং পটাশ দুই কিস্তিতে জমিতে প্রয়োগ করতে হবে।
প্রথম কিস্তি আট থেকে দশ পাতা, অর্থাৎ ভুট্টা গাছের যখন আট থেকে দশ পাতা দেখা দিবে তখন দিতে হবে। দ্বিতীয় কিস্তি আশি থেকে পঁচাশি দিন বয়সে পুরুষ ফুল ফোটার সময় জমিতে প্রয়োগ করতে হবে। সুপ্রিয় ভুট্টা চাষি এবং কৃষিজীবী ভাইয়েরা, আপনারা যদি এই নিয়মে ভুট্টার জমিতে সার প্রদান করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জমিতে সারের ঘাটতি হবে না এবং আপনার জমিতে ভুট্টার বাম্পার ফলন হবে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।